ওয়াটারফল ব্ল্যাক স্ক্রিন লিখে সার্চ করলাম, যেমন এ দেখেন পানি পড়ছে। এখন আমি দেখাতে চাই এই পানিটা গ্লাসের মধ্যে পড়ছে, কিভাবে সম্ভব হবে? মাস্ক করলেও সম্ভব হবে, ক্রপ করলেও সম্ভব হবে। পারবেন করতে?
জি।
তো ওই দুইটা ছবিটাকে নিয়ে আসলাম প্রিমিয়ার প্রোতে, এটাকে ডিলিট করে এই ছবিটাকে সামনে নিয়ে আসি, এটাকে একটু নিচে নামাই দিই। এখন যেহেতু এটা গ্লাস হোয়াইট আর আমার পুরাটা হচ্ছে হোয়াইট দরকার, তাই না? তো একটা ব্যাকগ্রাউন্ড কালার নিব কিভাবে? কালার ম্যাট দিয়ে, colour matte, background colour white. এটাকে নিচে নামাই দিলে দেখবেন যে সবকিছু হোয়াইট হয়ে গেছে। তো এটা তো ওয়াটারফল, ব্ল্যাকটাকে রিমুভ করতে চাই, কি করতে হবে? স্ক্রিন, মনে আছে?
জি, স্ক্রিন করতে হবে।
তাহলে পানি পড়বে? পানি পড়ছে কিন্তু সবকিছু হোয়াইট হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। এইরকমের সিচুয়েশন হলে কি হবে? এরকম সিচুয়েশন হলে আমার আগে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে। তো রিমুভ
ভাইয়া, পানি তো বাইরে পড়তেছে দেখা যাচ্ছে।
জি, রিমুভ ডট বিজি দিয়ে আমরা আগে এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই। ব্যাকগ্রাউন্ড রিমুভ আছে কিনা, ঠিক আছে। পানি তো বাহিরেই পড়বে, ওটাকে ভেতরে পড়ানোর দায়িত্ব তো ক্রপের। তো আমরা কি করব? উড টেক্সচার নেই একটা, তাহলে দেখতে একটু টেবিল টেবিল ফিল লাগবে। যত ভালো আপনি ভিডিও ফুটেজ ম্যানেজ করতে পারেন, তো এক্সাম্পল দেওয়ার জন্য এগুলো নিচ্ছে আর কি। জাস্ট র্যান্ডম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি আমি, হ্যাঁ, যাতে করে আমার এগুলো দেখতে ভালো লাগে। তো কোনটা কি রাখা যায় বলেন? আগে ব্যাকগ্রাউন্ড একটু জুম ইন, ফিট হয়ে গেল, উপরে দিলাম। দেন এই উডের পিস, পিস অফ উড, তাই না? বড় হয়ে গেল যে। দেন আপনার মনে হচ্ছে গ্লাসটা বসে আছে এখানে। দেন এবার ওয়াটার নিয়ে আসে, ভিডিও এডিটিংটা এমন জিনিস হবে যেটা আপনার কল্পনাতে আছে, ওইরকম জিনিস খুঁজে বের করবেন, চলে আসবে। আর পানি বাইরে পড়ছে, কি করে ভেতরে নেব? পানিটা বাইরে পড়ছে, হ্যাঁ নিচ থেকে ক্রপ করে দিব, চমৎকার, নিচ থেকে ক্রপ করে দিব।
মাস্কিং। নিচ থেকে ক্রপ করে দিব।
এই যে ক্রপ করলাম এই পর্যন্ত, কিন্তু আমরা অ্যানিমেটেড ক্রপ করব, শুরু থেকেই এটা থাকবে না কিছুই। তার মানে কোথায় গেল থাকবে না, বটমে, বটম থেকে আমরা ক্রপ করেছি, একটু পরে এটা পড়বে। কতটুকু রাখতে চাই ঠিক ওই জায়গাতে এসে এটাকে আমরা অ্যাডজাস্ট করে দিলাম। আমরা ধরুন এই পর্যন্ত রাখতে চাই, আর এটাকে একটু পজিশন সরাই দিলাম, মাঝ মাঝ বরাবর পুরো পড়ছে। এবার এখানে আবার এখন বলুন হয় পানি যে ভরছে এটা কিভাবে দেখবো? এখন কি মনে হচ্ছে গ্লাসের ভিতরে পড়ছে? কিছু কিছু টাইমে এটাকে উপরে করে দিবেন, তাহলে আরো বেশি ভালো রিয়েলিটি আসবে। এখন মনে হচ্ছে না গ্লাসের ভিতরে পড়ছে, বাইরে পড়ছে, কিছু মনে হচ্ছে না।
হ্যাঁ, সুন্দর হয়েছে ভাইয়া।
তো সামান্য একটা ক্রপ ইফেক্ট দিলাম আর কিছু প্রম্পট আমরা আমাদের মতো করে নিয়ে নিলাম। এখন যদি এটা প্রশ্ন করা হয় পানিটা পড়তেছে কোত্থেকে, ভাই পানি পড়তেছে উপরে জগ থেকে, সেটা আমি ফ্রেমের মধ্যে নেইনি।